আর এসবের মাঝে এবার একটু সন্দেশখালীর দিকে নজর রাখতে হচ্ছে। সন্দেশখালীতে সেখানে শাহজাহান বাহিনীর দাপট, অত্যাচার, কিন্তু সেখানে তদন্তের নামে কি সিআইডি প্রহসন চালাচ্ছে? কেন বলছি দেখুন আপনারা।
গতকাল আমাদেরকে সিবিআই একজনের নাম জিজ্ঞাসা করছিল, পশুপতি মণ্ডল বলে। ভদ্রলোক 15 সাল থেকে প্যারালাইজড হয়ে পড়েছিল, 19 সাল বা 20 সালের দিকে তিনি মারা গেছেন। তার নামও দেখছি সাক্ষী হিসাবে দিয়ে দিয়েছে,
সন্দেশখালিতে তিন বিজেপি কর্মী খুনের তদন্ত শুরু করেছে সিবিআই। এরই মধ্যে বিস্ফোরক দাবি নিহতদের পরিবারের। তারা নাকি সিবিআই এর থেকে জানতে পেরেছেন মৃত ব্যক্তির নাম ঢোকানো ছিল সাক্ষীর তালিকায়।
20 সালে মারা গিয়েছেন, অথচ তারপরে তার নাম রয়েছে নথিতে। কিভাবে সেটা সম্ভব?
নথিতে আছে। সেটা সম্ভব হয়তো উপরওয়ালা দিয়ে দিয়েছে, তাই সম্ভব হয়েছে। সিআইডি যদি সত্যিই প্রকৃত তদন্ত করতো এগুলো সম্ভব হতো না। তারা তো এখানে কখনো আসেনি, শুনেছে আর বসিয়ে দিয়েছে।
আশ্চর্য হতে হয় যেখানে মৃত মানুষের নাম সাক্ষী হিসেবে নথিভুক্ত করা হয়েছিল, তাহলে কি চেষ্টা করা হচ্ছিল? যাদের যাদের সাক্ষী হিসেবে নাম নথিভুক্ত করা হয়েছিল যাতে তারা সাক্ষীটাই না দিতে পারেন কোনোদিনও। আর সেক্ষেত্রে দাঁড়িয়ে শাহজাহানের মতন এই অভিযুক্তরা, কাদের মোল্লার মতন এই অভিযুক্তদের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে সেগুলো নস্যাৎ হয়ে যাক।
এখানেই শেষ নয়, বিস্ময়ের আরো বাকি আছে। নিহত প্রদীপ মণ্ডলের ভাইয়ের অভিযোগ, দিনের পর দিন, বছরের পর বছর কেটে গিয়েছে, কিন্তু সিআইডি কে কখনো তারা চোখেই দেখেননি। তাহলে কি প্রথম থেকেই ধামাচাপা দেওয়ার চেষ্টা ছিল সিআইডির?
সিআইডি ঘরে বসে বসে এটা হচ্ছে গিয়ে নথিভুক্ত করলো যাতে কেসটা চাপা পড়ে যায়, যা এই কেস চলাকালীন তারা মারাও যেতে পারে, এই হিসেবে নথিভুক্ত করেছে।
মৃত ব্যক্তিদের নাম সাক্ষীর তালিকায়। শুধু তাই নয়, এমন অনেকেরই নাম ছিল সিআইডির চার্জশিটে, তাদের নাকি একবারও বয়ানই নেয়নি সিআইডি। যেমন নাম ছিল বিজেপি কর্মী দেবদাস মণ্ডলের ভাইপো সঞ্জয় মণ্ডলের স্ত্রী মৌমিতা মণ্ডলের। এছাড়াও নাম ছিল ভাঙ্গিপাড়ার বাসিন্দা বছর 50-এর অনুপ মণ্ডলের।
শেখ শাহজাহানের অফিসে গিয়ে ওর নামটা ওরা দিয়েছিলেন। ওরা হ্যাঁ হ্যাঁ, পুরোটাই পরিকল্পনা ছিল।
তাহলে কি গোটাটাই পূর্ব পরিকল্পনা? যাব অনুপ বাবুর কাছে। অনুপ মণ্ডল এলাকার বিজেপির সক্রিয় কর্মী, এবং এই অনুপ বাবুর কাছে একটু কথা বলবো। অনুপ বাবু, আপনার নামও চার্জশিটে উল্লেখ রয়েছে, কিভাবে? আপনার সঙ্গে কি সিআইডি কোনোদিন কথা বলেছিল তদন্তের সময়?
না, আমার সঙ্গে সিআইডির কোনো কথা হয়নি। আমি জানতাম না আমার চার্জশিটের নামটা গেল কি করে, আমি কোনোদিনই জানতাম না।
দুজনেরই দাবি এদের সঙ্গে কোনো দিনও কথাই বলেনি সিআইডি। তাহলে কিভাবে তাদের নাম চার্জশিটে উঠল? তাহলে কি তদন্তের নামে প্রহসন চলছিল সিআইডির? এখনো সন্দেশখালীর বাসিন্দাদের তাড়া করে বেড়ায় 2019 সালের সেই ঘটনা, কিন্তু তারপরেও থেমে থাকেনি শাহজাহান বাহিনী। যেমন 2021 সালের ভোটের পর স্রেফ বিজেপি করার অপরাধে জলধর মণ্ডলকে রাস্তায় ফেলে কাদের মোল্লার গ্যাং বেধড়ক মারধর করে বলে অভিযোগ। পুলিশের কাছে জানিয়েও নাকি লাভ হয়নি।
21 সাল আপনার জীবনে ভয়ঙ্কর অভিজ্ঞতা, কি হয়েছিল 2021 সালে ভোটের পরে, ফলাফলের পরে?
আমরা হেরে গেছিলাম বলে এই আমাদের মারধর করলো
কারা মারধর করল?
কাদের মোল্লার লোকজন।
জলকরের বাঁধে।
বাঁধে পড়েছিলেন?
হ্যাঁ, অজ্ঞান হয়ে পড়েছিল। এবার বাড়ি এনে এইবারে ব্যান্ডেজ করে এবার ওষুধ, জ্বরের ওষুধ ছিল, জ্বর এসেছে, এবার ওষুধ খাইয়ে।
পুলিশে অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশে এসেছিল, এসে দেখে বলল যে তোমরা হসপিটালে না যাও।
আর কিছু বলেনি? অভিযোগ নেয়নি?
না,
অভিযোগ নেয়নি পুলিশ। জলধর বাবু, অভিযোগ নেয়নি পুলিশ? যে পুলিশের রক্ষা করার কথা সেই পুলিশ আপনাদের কোনো অভিযোগ নিল না?
না না।
সন্দেশখালির আনাচে কানাচে কান পাতলে শোনা যায় আরো কত শত অত্যাচারের কাহিনী। সন্দেশখালি দিন গুনছে, তারা আশাবাদী সিবিআই তদন্তে এবার হয়তো সাজা পাবে দোষীরা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।